আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ একশো চল্লিশ থেকে একশো বাহান্ন পেজের মধ্যে আজ একশো চুয়াল্লিশ থেকে একশো বাহান্ন পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো একশো চুয়াল্লিশ পেজে রয়েছে জল নোংরা করি আমরাই। নিচের ছবিটি মন দিয়ে দেখো, আমরা নানাভাবে জল নোংরা করি তার ছবি আর কিভাবে আমরা জল নোংরা করি তা লেখো। দেখো এখানে কি কীভাবে নোংরা করা আছে তার ছবি দেওয়া আছে এবং নিচে লেখা আছে, একটু লিখবে কি করে নোংরা করো। দেখো প্রথমে দেখো পুকুরে বাসনপত্র ধোয়া হচ্ছে, দেখো যে পুকুরে বাসনপত্র ধোয়া হচ্ছে। পরে গেছে পুকুরে জামা কাপড় ধোয়া হচ্ছে, এই দেখো জামা কাপড় ধোয়া হচ্ছে। পুকুরে গরু স্নান করা হচ্ছে, এই দেখো এখানে গরু স্নান করা হচ্ছে, এই এখানে। মরা জন্তু পুকুরে ভেসে ওঠে, এই দেখো মরা জন্তু পুকুরে ভেসে ওঠে। তারপর বলছে পুকুরে বর্জ্য পদার্থ ফেলা হয়, এই দেখো পুকুরে বর্জ্য পদার্থ ফেলা হচ্ছে। এইভাবে ছবি দেখে দেখে তোমরা এটা লিখে নাও। গ্রামের পাশের খালটা, এখানে দেখো নিচে প্রশ্ন রয়েছে, বলছে তোমাদের এলাকার খাল, বিল, ভেড়ি, পুকুর, নদী দেখো, দেখো তো কি কি ধরনের আবর্জনা ফেলা হয়, সেইগুলো যাতে না ফেলা হয় তার জন্য তোমরা কি করতে পারো তা লেখো। দেখো কী ধরনের আবর্জনা ফেলা হয়েছে, তা লিখতে পারো প্লাস্টিক, বর্জ্য পদার্থ, মরা জন্তু। আগে জল কতটা ছিল, জলের রং কেমন ছিল, তা লিখবে আগে পরিষ্কার ছিল, অনেক জল ছিল, রং স্বচ্ছ ছিল। এখন জল কতটা আছে, জলের রঙই বা কেমন, জল অনেক কমে গেছে, জলের রং ঘোলা এবং কালো। আগে কত লোক জল ব্যবহার করতো, আগে গ্রামের বেশিরভাগ লোক নানা কাজে এই জল ব্যবহার করতো। এখন কত লোক জল ব্যবহার করে, এখন চাষের বা কলকারখানার জন্য জল ব্যবহার করা হয়। ওই জল থেকে কোনো অসুখ হয়েছে কিনা? হ্যাঁ হয়েছে। দু হাজার পঁচিশ সালে কিছু মহিলা অজ্ঞাতবশত জলকে তালবশত পানীয় জল হিসাবে ব্যবহার করেছে এবং অসুস্থ হয়ে পড়েছে, এটা লিখে দাও তোমরা। সে বাতাস পরটা দেখো, বাতাসে ধুলো ধোঁয়া, এখানে নিচে বাক্সটি দেখো, আমাদের চারপাশের বাতাস একই রকম নোংরা হয়ে যাচ্ছে। তোমাদের বাড়ি বা স্কুলের চারপাশে কীভাবে খারাপ হচ্ছে তা লক্ষ্য করো। কী থেকে খারাপ হচ্ছে, কী ধরনের বিষ বাতাসে মেশে। দেখো প্রথমটা করে দেওয়া আছে ইঞ্জিন লাগানো ভ্যান গাড়ি কি কালো ধোঁয়া, মোটর গাড়ি কালো ধোঁয়া, মোটর সাইকেল কালো ধোঁয়া, জেনারেটর কালো ধোঁয়া, জলের পাম্প কালো ধোঁয়া, উনুন ধোঁয়া, ধূসর ধোঁয়া, নোংরা জিনিস পোড়ানো ধোঁয়া ধূসর ধোঁয়া, বিড়ি ও সিগারেটের ধোঁয়া ধূসর ধোঁয়া। জল, বায়ু এবং মাটি দূষণ। বলছে নিচের ছবিটি ভালো করে দেখো, কোথায় কোথায় পরিবেশ দূষণ হচ্ছে তার টিক চিহ্ন দাও, দেখাও, সেখানে কি দূষণ হচ্ছে বন্ধুদের সাথে আলোচনা করো এবং পাশের ফাঁকা জায়গা পূরণ করো। দেখো এখানে একটা ছবি রয়েছে, কি কি দূষণ হচ্ছে সেটা দেওয়া রয়েছে। দেখো আমরা ছবিতে যাচ্ছি, দেখো এরোপ্লেনের ধোঁয়া কি বায়ু দূষণ, কলকারখানার ধোঁয়া বায়ু দূষণ। তারপর আমরা একটু নিচের দিকে যাচ্ছি, দেখো এখানে আছে কি জল, জল দূষণ, এটা হচ্ছে কি দেখো সার দিচ্ছে, এটা মাটি দূষণ, এটা হচ্ছে সার দিচ্ছে মাটি দূষণ। আমরা একটু নিচের দিকে যাচ্ছি। দেখো গাড়ির ধোঁয়া, এটা হচ্ছে বায়ু দূষণ আছে। মাটির দেখো নোংরা হচ্ছে, এটা হচ্ছে মাটি দূষণ। বলছে বাড়ির বড়দের সঙ্গে কথা বলো, জানো আগে তোমাদের গ্রাম শহর পাড়া কেমন ছিল, তারপর এখন কি অবস্থায়, পাশাপাশি মেলাও। তোমার গ্রামের নাম, শহর বা পাড়ার নাম। আমাদের গ্রামের নাম হচ্ছে পোস্ট হচ্ছে ডাবগ্রাম, জেলা জলপাইগুড়ি। তোমাদের তোমাদের জায়গাটির নাম দিয়ে দেবে। আগে কি কি ধরনের নোংরা ফেলা বা গ্রামের আশেপাশে ফেলা হতো, তাহলে দেখবে জনবসতি কম থাকায় আগে বাড়ির কাছাকাছি নোংরা ফেলা হতো। কোন কোন জায়গায় গাছপালা বা জঙ্গল ছিল? বাড়িতে, পুকুরের পাশে, বিদ্যালয়ের কাছে, খেলার মাঠের পাশে। চাষের জমিতে কি দেওয়া হয়? গোবর এবং জৈব সার। আগে কি ধরনের যানবাহন ব্যবহার করতো? সাইকেল, ভ্যান, রিক্সা, গরুর গাড়ি। আর কি ধরনের কলকারখানা ছিল? বিভিন্ন ধরনের ক্ষুদ্র শিল্প ছিল। পরে বলছে এখানে আগের মতনই, আগে তো তোমার গ্রাম, শহর বা পাড়ার নাম কি? পোস্ট ডাবগ্রাম, জেলা জলপাইগুড়ি। এখন কি কি ধরনের নোংরা ফেলা হয়? এখন হচ্ছে প্রতি পাড়ায় ডাস্টবিন রাখা হয়, সেখানে নোংরা ফেলা হয়। এখন কোন কোন জায়গায় গাছপালা আছে? বিদ্যালয়ের পাশে, বাড়ির পাশে। চাষের জমিতে কী দেওয়া হয়? রাসায়নিক সার। এখন কী ধরনের যানবাহন চলে? Motor bike, Maruti car, auto, tractor. কী ধরনের কলকারখানা আছে? বড় বড় শিল্প যেমন পাট শিল্প ইত্যাদি। এরপরের পেজে চলে যাব। পরটা বলছে দূষিত জল বিষম ফল। পরে ছবিগুলোর প্রকৃতি চিহ্নিত করো। এরা কোন কোন ধরনের জলের উৎসে মেশে তার সঙ্গে মেলাও। কোনো দূষক জলের একাধিক উৎসেও মিলতে পারে। দেখো প্রথমে আছে বিভিন্ন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎসে মেশে। গৃহস্থলীর নানা বর্জ্য পদার্থ, দেখো খালের জল, প্লাস্টিক, দুই নম্বর এখানে নর্দমার জলে, কলকারখানার বজ্র, তিন নম্বর এটা হচ্ছে নদীর জল, কৃষিক্ষেত্রে কীটনাশক, চার নম্বর হচ্ছে মাটির নিচের জল, লঞ্চ বা জাহাজের তেল, পাঁচ নম্বর হচ্ছে এখানে সমুদ্রের জল, কচুরিপানা ছয় নম্বর, তাহলে এটা হচ্ছে পুকুরের জল। এইভাবে তোমরা নম্বরিং করে দিয়েছি, দেখো দুই ছয় তিন পাঁচ এক চার, এইভাবে তোমরা করে মিলিয়ে নেবে। লেখো নিচের বক্তব্যগুলি লক্ষ্য করে কি কি সমস্যা হতে পারে লেখো। এমন যদি হয় কি কি সমস্যা হতে পারে? নোংরা জলে নিয়মিত স্নান করলে কী হবে? গায়ের ত্বক খারাপ হবে, এমনকি খোসপোচড়া হবে। নোংরা পুকুরের জল পান করলে কী হবে? কলেরা, ডায়রিয়া হবে। কৃষিক্ষেত্রে সার বা কীটনাশক মাটির নিচের জলের সংস্পর্শে এলে মাটি দূষিত হবে, কোনো চাষ করা যাবে না। নোংরা জলে কাপড় কাচলে কী হবে? কাপড় পরিষ্কার হবে না। পরটা দেখো এখানে ছবি আছে এবং নিচে কারণ দেওয়া রয়েছে। এখানে বলছে উপরের ছবিগুলোর বিষয়বস্তু চিহ্নিত করো ও তাদের সঙ্গে যুক্ত দূষণের প্রকৃতি চিহ্নিত করো। কিভাবে দূষণগুলি ক্ষতিকর প্রভাব ফেলে তা নিজেরা আলোচনা করে বা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে লিখে ফেলো। ছবির বিষয়বস্তু, দূষণের প্রকৃতি, ক্ষতিকর দূষণের প্রভাবের প্রকৃতি, গাছের পাতার উপর ধূলিকণা জমে যাওয়া, প্রকৃতি দূষণ হচ্ছে বায়ু দূষণ, এটা করে দেওয়া আছে। দেখো পরটায় যাচ্ছি আমরা। বর্জ্য পদার্থ খেয়ে কাকের মৃত্যু, এটা মাটি দূষণ। বর্জ্য পদার্থের নানা নোংরা থাকার তা খেয়ে মৃত্যু হয়। সে পুকুরে মাছ মরে ভেসে ওঠা, এটা কি হচ্ছে? জল দূষণ। ক্ষতিকর দূষণ প্রভাব কী হয়? রাসায়নিক বিষ মিশে জল দূষিত করে।
তারপরটা কি হচ্ছে, সৌধের গায়ে কালো ছাপ, তাছাড়া এটা বায়ু দূষণ, কিছু পাথরের রং বদলে যাওয়ায় ক্ষয়ে যাওয়া। বিশ্বনাথের গল্প দেখো, এখানে কোনো প্রশ্ন নেই, আমরা এটাতেও কোনো প্রশ্ন নেই। দেখো একশো বাহান্ন পেজে। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশে আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ একশো চল্লিশ থেকে একশো বাহান্ন পেজের মধ্যে আজ আমি একশো চুয়াল্লিশ থেকে একশো বাহান্ন পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর চলে যাবো একটা নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন কোনো ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।